মৃত্যু হয়েছে তার কপ্টারে থাকা বিদেশ মন্ত্রী আমির আবদুল্লাহ। তার মৃত্যুকে ঘিরে ইতিমধ্যেই অন্তর্ঘাতের আশঙ্কা এবং সেক্ষেত্রে জিওপলিটিক্সে অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে নতুন করে এক ঝড় শুরু হয়েছে, আলোড়িত হচ্ছে গোটা বিশ্ব। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল soumitra roy, আমরা সরাসরি তার কাছে চলে যাব। সৌমিত্রবাবু, প্রথমে আপনাকে স্বাগত জানাবো। অত্যন্ত মর্মান্তিক খবর, হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারালেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সঙ্গে রয়েছেন তাদের বিদেশ মন্ত্রী আমির আবদুল্লাহ। আমরা নির্বাচনের দিকে চোখ রেখেছি, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, নির্বাচন চলছে, তার মধ্যেও আমরা একটু আপনার কাছ থেকে জেনে নেব যে এই ঘটনার পেছনে অন্তর্ঘাতের কথা বলা হচ্ছে এবং আমরা দেখেছি গতকাল রাত থেকেই, ভারতীয় সময় রবিবার রাত থেকেই বিভিন্ন জায়গায় এই মৃত্যুর আশঙ্কা করা হয়েছিল, অন্তর্ঘাতের আশঙ্কা ছিল। আপনি ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা এখনকার যে ওয়ার্ল্ড সিচুয়েশন, সেদিক থেকে এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা বলে আমি মনে করি। আর দেখো, এবারে আমরা যদি ডিফারেন্ট কনসেপ্ট নিই, প্রথম কথা, যেখানে হেলিকপ্টারটা ফ্লাই করছিল সেখানে কিন্তু weather condition was very bad. একটা তুফান ঝড় ছিল, একটা অত্যধিক ঠান্ডার জায়গা ছিল, সেখানে এটা একটা ন্যাচারাল হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হলো না এটা সাবোটাজ না না অন্যভাবে এটাকে মারা হলো, এটা একটা বড় কোশ্চেন মার্ক। এবারে আমি বলি যে ইরাকের Iran এর যে ইন্টারনাল সিচুয়েশন এই মুহূর্তে কি ছিল। দেখো, Iran হচ্ছে শিয়া কমিউনিটিদের একটা সব থেকে পৃথিবীর সব থেকে বড় দেশ, আর অফ লেট ইরাকে Iran এর মধ্যে একটা মুভমেন্ট, বড় মুভমেন্ট শুরু হয়েছিল, যেটা আমি বলবো ব্যাকড বাই ইউএসএ, এই ইব্রাহিম রাইসির সরকারকে সরানোর জন্য। ইব্রাহিম রাইসির সরকার বাই অ্যান্ড লার্জ একটা তালিবানি সিস্টেম কিন্তু Iran এর মধ্যে ইন্ট্রোডিউস করেছিল। এবারে বিদেশের সাইড থেকে বলি, Iran is a very close to Russia, আর রাশিয়ার হেল্পে Iran কিন্তু যত টেররিস্ট অর্গানাইজেশন আছে internationally recognise some of them, যারা মিডল ইস্টে ইসরায়েলের এগেনস্টে ফাইট করছে, তাদের কিন্তু Iran ই হেল্প করছিল।
হুম অবশ্যই অবশ্যই
এবারে কথা হচ্ছে যে এর মধ্যে কি আমরা নাম নিয়েই বলছি, ইসরায়েলের দিক থেকে কি কোনো এর মধ্যে কি ইনভলভমেন্ট থাকতে পারে?
অবশ্যই অবশ্যই।
বা
কর্নেল রায়, আমি একটা প্রশ্ন করি এক্ষেত্রে।
হ্যাঁ
অনেকে বলছেন যে যদি অন্তর্ঘাত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হেলিকপ্টারে কোন রকম ইলেকট্রনিক ইন্টারফিয়ারেন্সের কথা বলা হচ্ছে, অর্থাৎ যাতে হেলিকপ্টার যিনি চালাচ্ছেন, চালক যিনি, তার চালানোর ক্ষেত্রে বাইরে থেকে ইন্টারফিয়ারেন্স করা হয়েছে যাতে সে সংকেত এবং সে যাতে আবহাওয়া এবং তার পাশাপাশি যে জিওমরফোলজিক্যাল অর্থাৎ ভূতাত্ত্বিকভাবে যে দুর্গম জায়গা সেটা বুঝতে না পারে, এরকমও কিন্তু একটা তত্ত্ব উঠে আসছে, যদিও এর সত্যতা আমরা কেউই যাচাই করিনি, আমরা শুধু শুনছি। আবার অন্যদিকে এটাও ঠিক যে অনেকে অন্তর্ঘাতের কারণ আন্তর্জাতিক ক্ষেত্র নয়, Iran এর ভেতরেই তার দুশ্মনরা রয়েছে, এবং এটাও তো আমরা জানি যে তার নির্দেশে প্রচুর মানুষের জীবনে দুর্গতি নেমে এসেছে, অর্থাৎ তিনি তার দেশেও যে অত্যন্ত সবসময় খুব জনপ্রিয় ছিলেন তা নয়, অনেকেই কিন্তু তার বিরুদ্ধেও ছিল। সব মিলিয়ে একটা অন্তর্ঘাতের ছায়া আশঙ্কা কিন্তু অনেকেই মনে করছেন স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। কি বলবেন?
হ্যাঁ আমি কিন্তু তোমার সঙ্গে একদম একমত। দেখো, একটা electronic sabotage is one type of system which you can think about. আরেকটা হচ্ছে হয়তো লাস্ট যেখান থেকে এই হেলিকপ্টার টেক অফ করেছিল সেখানে কোনো রিমোট কন্ট্রোলড এক্সপ্লোসিভ ডিভাইসও রেখে দেওয়ার সম্ভাবনা আমরা উড়িয়ে যেতে পারি না।
অবশ্যই।
তার মানে sabotage is one very important issue which is coming up. তারপর তুমি যেটা বললে যে Iran এর ভেতরে যে ধরনের একটা পলিটিক্যাল সিচুয়েশন সেখানে আপরাইজিং মতো হচ্ছে, যারা মডার্ন ইরানিয়ান তারা চাইছে আবার আমেরিকান সিস্টেমকে Iran কে ফিরিয়ে আনতে, যখন শাহ অফ Iran এর সময় ছিল। আর ইব্রাহিম রাইসির পলিসি কিন্তু তালিবানি পলিসি ছিল, যেখানে উইমেন্স রাইট টোটালি নেগলেক্ট করা হচ্ছিল।
অবশ্যই।
তার মানে Iran এর মধ্যেই নানা ধরনের গ্রুপ তারা কিন্তু এই ইব্রাহিম রাইসির এগেনস্টে মুভমেন্ট করছিল তাকে গদিচ্যুত করার জন্যে। এবার আমি ভারতবর্ষের দিক থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু আমি তুলে ধরতে চাই। দেখো, চাবাহার পোর্ট, এই কিছুদিন আগে আমরা Iran এর সঙ্গে একটা এগ্রিমেন্ট সাইন করেছি যে চাবাহার পোর্টের অপারেশনাল রেসপন্সিবিলিটি আমরা নিচ্ছি, ভারতবর্ষ নিচ্ছি।
ঠিক,
তার কারণে এই চাবাহার পোর্ট স্ট্র্যাটেজিক্যালি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পোর্ট আমাদের কাছে। তার কারণ এই পোর্ট দিয়ে আমরা পুরো আফগানিস্তানের ভেতরে পাকিস্তানকে আউটস্কার্ট করে আর সেন্ট্রাল এশিয়ার যত দেশ আছে সেই দেশের মধ্যে আমরা একটা করিডোর পাচ্ছি, যেখানে আমাদের ইকোনমিক ডেভেলপমেন্টের একটা বিরাট একটা এক্সপ্লোশন হতে পারে। সেখানে আমেরিকার দিক থেকে কিন্তু আবার এই নিয়ে একটা খুসফুস শুরু হয়ে গেছিল যে আমরা কেন এই চাবাহার পোর্ট এর এগ্রিমেন্ট করছি অমুক তমুক, যেটা আমেরিকাকে আমরা বলেছি কারেক্টলি, আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার ক্লিয়ার করেছে যে এর সঙ্গে কোনো পলিটিক্স জড়াবে না, এটা আমাদের ইন্টারনাল ব্যাপার, and we want control of Chabahar port.
অবশ্যই অবশ্যই আমাদের বাণিজ্যের ক্ষেত্রে একটা দিগন্ত খুলে যাওয়ার কথাও অনেকে আশা প্রকাশ করছিলেন।
এটাই।
আমি কর্নেল সৌমিত্রবাবু আপনাকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো আমাদের নির্বাচনের খবরের মধ্যে, কিন্তু আমার অনুরোধ রইল এই বিষয়ে আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ খুব প্রাঞ্জল ভাষায় আপনি বুঝিয়ে দিচ্ছিলেন বুঝিয়ে দিচ্ছিলেন জিও পলিটিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ঘটনা।